স্যার, আপনি বলেছেন যে আপনার গ্রামটা একদম প্রত্যন্ত অঞ্চলে ছিল, সেখানে তেমন ভালো যাতায়াত ব্যবস্থাও ছিল না, এমনকি বিদ্যুৎ হচ্ছে অল্প কিছুদিন আগে হয়তো গিয়েছে। সেখানে হয়তো যে স্কুল কলেজগুলো ছিল সেখানের শিক্ষকরা যারা ছিলেন তারাও কতটুকু কেমন কোয়ালিফাইড ছিলেন এটাও আমরা আসলে জানি না। তাহলে এইরকম একটা অবস্থা থেকে কিভাবে বা হচ্ছে কোন মন্ত্রে আপনি হচ্ছে নিজেকে সবসময় উজ্জীবিত রাখতেন যে আমি সামনে এগিয়ে যাব, ভালো করব এবং হচ্ছে ক্রমাগত একটার পর একটা বাধা ডিঙিয়ে আমি এগিয়ে যাওয়ার পথটাকে সুগম করব? আপনার মাইন্ডসেটটা কি ছিল স্যার? এটা আমাদের জন্য হচ্ছে খুব কৌতূহলের একটা জায়গা।
আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে যখন চিন্তা করি তখন আমার ভিতরে সবসময় স্টিল, এখনো যে বলবেন যে আমি ওই জায়গায় বিলংস করছি না, আমি স্টিল আমি এখনো চোখ বন্ধ করলে সেই আমার নারায়ণপুর আটপাড়া উপজেলার সেই গ্রামেই ফিরে যাই। এখনো আমি ওই জায়গায় বসবাস করছি মানসিকভাবে, হয়তো পারিপার্শ্বিক কারণে, কাজের অবস্থার কারণে এখানে আছি। এখন জীবনে আমি যেটা সবসময় ভাবতাম যে আমার জীবনে যদি কিছু ভালো কিছু করতে হয় তাহলে কি করতে হবে। প্রথম অবস্থায় ভাবতাম যে আমাকে লেখাপড়া করি, মানে কথা হচ্ছে যে লেখাপড়া করেই আমাকে আমার জায়গা তৈরি করতে হবে। অতএব লেখাপড়া কি জিনিস সেটার উপর আমি গুরুত্ব দিলাম। যেমন ক্লাস 5 থেকে স্পষ্ট মনে আছে যে সিরিয়াস এফোর্ট দেওয়া শুরু করলাম, 8-এ গিয়ে আবার বাড়িয়ে দিলাম আরো অনেক গুণ। বিষয়টা হচ্ছে যখন একটা প্রতিযোগিতা আসে লেখাপড়ার, ক্লাসের যখন প্রতিযোগিতা সেটাও প্রতিযোগিতা, আমি বলছি কিন্তু আমার সাথে আমার প্রতিযোগিতা রিলেটিভলি আমার অবস্থান কোথায় সেটা আমি নির্ধারণ করব আমার সাথে প্রতিযোগিতা করে।
হ্যাঁ।
তখন সেই জায়গা থেকে যখন আমি আমার উৎকর্ষতার জন্য আমি বলছি যে আমি কি জানি কি জানি না, এবং বিষয়টা হচ্ছে জানি না বিষয়টা আমি কিভাবে জানবো। যেমন একটা জিনিস হচ্ছে মুখস্থ পড়া, আমি যেটাকে হেট করি আমার লাইফে।
হুম হুম
কথা হচ্ছে মুখস্থ বিষয় না, বিষয়টা হচ্ছে নিজের ভিতর নিয়ে এসে নিজের মতো করে উপস্থাপন করা। এই সক্ষমতাটা যার যত বেশি, সে আসলে জীবনে অনেক স্টুডেন্ট অনেক ভালো করবে, কিন্তু পরবর্তী লাইফে গিয়ে কিন্তু অনেক পিছিয়ে পড়ে। তার মনে হচ্ছে লাইফ স্কিল, যে আমরা লাইফ স্কিলের কথা বলি, সেটা হচ্ছে ছোটবেলা থেকেই এই প্রতিভাটা যদি কেউ প্র্যাকটিস করে যে আমি কি পড়লাম, বিষয়টা হচ্ছে আমি কি এখন চোখ বন্ধ করে বলতে পারি, আমি কি আমার বাবার সাথে এই কি পড়েছি সেটা গল্প আকারে বলতে পারি, আমি আমার মাকে বলতে পারি।
হুম
আসলে হচ্ছে একটা পরিবেশ তৈরি করা। এই জন্যই ইভেন আমি যখন পিএইচডি করি, আমার সুপারভাইজার বারবার আমাকে বলতো Mohammad, speak out, speak out, মানে speak out about your topics among the people. তুমি যখন তুমি কি গবেষণা করছো সেটা বারবার বলতে থাকবে, তখন গবেষণার বিষয়গুলো আরো তোমার কাছে সহজ হয়ে আসবে, আরো নতুনত্বর জন্ম দিবে। অতএব আপনি কি পড়লেন সেটা যদি আপনি আপনার বন্ধুকে পুরাটা একটা গল্পের মতো বলতে না পারেন, তার মানে হচ্ছে পড়াটা পড়া হয় নাই। অতএব তার মানে হচ্ছে লাইফ স্কিলস, আপনি মুখস্থ প্রশ্ন করলাম, লিখে দিলেন 4 out of 4, যে সুন্দর করে লিখলো 3.5, ওর যে ভবিষ্যৎ প্রবৃদ্ধি সেটা আপনাকেও অনেক অংশে ছাড়িয়ে যাবে। এই প্রবৃদ্ধি মানে গ্রোথ, নলেজ গ্রোথ, জ্ঞানের প্রবৃদ্ধি। অতএব আমরা যে শুধু বাস্তব জীবনে প্রবৃদ্ধি মেজর করি বিষয়টা তা না, আমার জ্ঞান এটা অ্যাকিউমুলেটিভ নলেজ, যে আমার পুঞ্জীভূত জ্ঞান, সেই পুঞ্জীভূত যখন হচ্ছে পুঞ্জিটা কি রেটে বাড়ছে, আপনি যদি এই প্র্যাকটিসটা করেন তখন দেখবেন যে কোনো জিনিস পড়ছেন সিম্পল ম্যাপ, অর্থাৎ আপনি ডায়াগ্রাম করে ফেলতে পারতেছেন যে আমি এই কথা বলছি তারপরে এই কথা ম্যাপ করে ফেলানো, যে ম্যাপিং একটা পড়াশোনাকে, this is very important. তখন নিজের ভিতর কোনো কিছু নিয়ে দাঁড়াতে হবে না, আপনি বক্তৃতা দিবেন, কথা বলবেন, খাতায় লিখবেন, চিন্তা করতে হবে না।